নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মিক্সড চাউমিনের একটা রেসিপি শেয়ার করব। দোকান থেকে আমরা কিন্তু এই চাউমিন কিনে খাই, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এই দোকানের কেনা চাউমিনই আপনি বাড়িতেও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন কয়েকটা উপকরণ দিয়ে, খেতেও দারুণ স্বাদ হয়। আমি কিভাবে এই মিক্সড চাউমিন বাড়িতে বানিয়ে থাকি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, লবণের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিয়ে দিলাম দু চামচ মতো। ভালো করে একটু জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাউমিন। এখানে আমি বড় প্যাকেটের এক প্যাকেট চাউমিন দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে চাউমিনটা সেদ্ধ করে নেব, মিডিয়ামে বা লোতে রাখার কোনো প্রয়োজন নেই। হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু চাউমিন ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। চাউমিন সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি অন্য কাজ করে নিচ্ছি। এখানে দেখুন নিয়েছি চিকেনের টুকরো আর চিংড়ি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। চিকেন এবং চিংড়িতে একসাথেই দিয়ে দিচ্ছি সব কিছু। দিয়ে দিচ্ছি রসুন, আমি এখানে গ্রেট করা রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু রসুন বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, লেবুর রস। লেবুর রস আমি শুধুমাত্র চিকেনেই দিচ্ছি, চিংড়িতে দিচ্ছি না। দিয়ে দিচ্ছি সয়া সস। এবার এই সব কিছু দিয়ে ভালো করে চিকেন এবং চিংড়িটা মাখিয়ে নেব। এইভাবে আপনারা কিছুক্ষণ মেখে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে এই চিকেনটা খেতে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি। ডিমের পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার এই লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবার দেখে নেব চাউমিনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন চাউমিনটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে চাউমিন নরম হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এবার এই জলটা ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে চাউমিনটা নিয়ে নেব। দেখুন চাউমিনটা জল ঝরিয়ে নিয়েছি, আরও ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল।
আপনাদের ইচ্ছে হলে মাখাবেন তেল, না হলে না মাখিয়েও রাখতে পারেন, যেহেতু তেল দেওয়া হয়েছে সেদ্ধ করার সময়। তবে যদি আবারও একটু তেল মাখিয়ে এইভাবে রাখা হয় তাহলে কিন্তু চাউমিনটা ভীষণই ঝরঝরে হয়। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। চিকেনটা যেন একদম সেদ্ধ হয় সেইভাবেই রান্না করে নিতে হবে। চিকেন রান্না হতে খুব বেশি সময় লাগে না, খুব চটপটে কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই চিকেনগুলোকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। চিকেন নামিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটা দিয়েও কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নেব। চিংড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, আর গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেই চিংড়িটা ভেজে নিচ্ছি। দেড় থেকে দু মিনিট সময় নিয়ে দেখুন চিংড়িটাও ভেজে নিলাম। আর ভাজবো না চিংড়ি। এবার এই চিংড়িগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই ডিমটাও ভেজে নেব। ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ডিমটা একটু ভুর্জি করে নেব। ডিম ভাজতেও খুব বেশি সময় লাগে না, চটপট ভাজা হয়ে যাবে। দেখুন ডিমের ভুর্জিটা আমার তৈরি হয়ে গেছে। একটু কেটে কেটে দিচ্ছি, ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এবার এই ডিম ভুর্জিটাকেও আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ডিম ভুর্জি তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা চাইলে লঙ্কাটা পরেও ব্যবহার করতে পারেন। রসুন আর লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রসুনটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে হবে না, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা বেশ একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিলাম গাজর আর দিয়ে দিচ্ছি বিনস। এই চাউমিনে কিন্তু বাঁধাকপিও খুব ভালো লাগে, আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সব কিছু ভেজে নেব। খুব বেশি সেদ্ধ করবেন না সবজি, তাহলে কিন্তু খেতে চাউমিন ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
দেখুন সবজিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, খুব কিন্তু নরম করে ভাজিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। ক্যাপসিকাম দিয়েও দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সবজি সব ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউমিন। সবটা চাউমিন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, সব কিছু একবারেই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভিনিগার, সয়া সসের চামচেই ভিনিগারটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস, ভেজে রাখা ডিম, চিকেন, আর দিয়ে দিচ্ছি চিংড়ি। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার এই সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এখানে আমি লবণের ব্যবহার করছি না, চাউমিন সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সবজির মধ্যেও লবণ দিয়েছি, আর এখানে যে সস ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা সসেও কিন্তু লবণ দেওয়া আছে। যদি আপনাদের মনে হয় লবণ দিতে হবে তাহলে অবশ্যই দিয়ে নেবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে চাউমিনটা মিশিয়ে দেবো। খুব বেশিক্ষণ ভাজা করার প্রয়োজন নেই, সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। হাই ফ্লেমে রেখেই চাউমিনটা রান্না করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন চাউমিন আমার রান্না হয়ে গেছে। এবার আমি গরম গরম চাউমিন সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মিক্সড চাউমিন। ভীষণই সহজ বাড়িতে তৈরি করে নেওয়া, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আর এর প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। চিকেন যখন আমরা আনি তখন সেখান থেকে কিছুটা রেখে দিলেই কিন্তু এরকম চাউমিনে ব্যবহার করা যেতে পারে। আমার আজকের এই মিক্সড চাউমিনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।